হ্যালো এভরিওয়ান, স্যাটারডে সকালবেলা একটা ঝকঝকে রোদ উঠেছে। অ্যাবিবাবু দোলনায় বসে দোল খাচ্ছে সকাল সকাল, আর অমিত এদিকে ঘাস পরিষ্কার করছে। লনমো করা হয়নি অনেক দিন, আর আমি এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না বলতে এখন তো লাউ কুমড়ো এসবই রান্না হচ্ছে, তাই লাউ দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাচ্ছি। আজকে একটু অন্যরকম করে বানাচ্ছি, এর মধ্যে একটুখানি সয়াবিনও অ্যাড করলাম আজকে। আরও কিছুটা লাউ এখনও ফ্রিজের মধ্যে রয়ে গেছে। আজকে একটু মাছের ডিম রান্না করব। মাছের ডিমের এই প্যাকেটটা ফ্রিজার থেকে বের করে রাখলাম, নর্মাল টেম্পারেচার হলে রান্না করব। কাল আমাদের বাড়িতে পোস্ট অফিস থেকে একটা পেপার দিয়ে গেছে, বলেছে আমাদের একটা পার্সেল আছে, সেটা যেন আমরা পোস্ট অফিস থেকে গিয়ে নেক্সট দিন মানে আজকে দুপুর 1টার পরে কালেক্ট করে নিয়ে আসি। তাই অমিত বেরিয়েছিল, আমি আর বেশি ওয়েট করতে দিইনি। আমি বললাম যেই 1টা বেজেছে যে যাও গিয়ে পার্সেলটা কালেক্ট করে নিয়ে এসো পোস্ট অফিস থেকে, কি আছে জানি না তো, সেই জন্যই আরও বেশি কিউরিওসিটি। অমিত পোস্ট অফিসে পৌঁছেই প্যাকেজটা হাতে পেয়েই আমাদেরকে ফোন করে দিয়েছিল। আর এই যে এটা হলো আমাদের পুজোর গিফট, ইন্ডিয়া থেকে চলে এসেছে। এরকম একটা প্যাকেট যখন দেশ থেকে আসে, ভেতরে কি আছে সেটা দেখার থেকেও এই প্যাকেটটা পেলে পরেই কী যে আনন্দ হয়। অ্যাবিবাবুও ওয়েট করছিল কখন বাবা আসবে। তবে এই প্রথমবার পোস্ট অফিস থেকে গিয়ে প্যাকেজ নিয়ে আসতে হলো, না হলে না সবসময় বাড়ির সামনে দরজার কাছেই রেখে যায় প্যাকেজটা। অমিত একটু বাজারও করে এলো, এই আমটা নিয়ে এসেছে। কালকে বাড়িতে বন্ধুরা আসবে, তাই একটুখানি ভাবলাম চাটনিটা আজকেই বানিয়ে রাখি। আমটা এত ভালো, আনার সঙ্গে সঙ্গেই আমার মনে হলো যেটা কাঁচা মিঠা আম, মেক্সিকোর প্রোডাক্ট, কিন্তু এত মিষ্টি খেতে। আমরা এক টুকরো কেটে খেয়ে দেখলাম, আর ভাবছি এখন যেটা দিয়ে এখন আম মাখা খাবো না আমের চাটনি বানাবো। কাঁচা আম এত মিষ্টি বহুদিন পর পেলাম। আমরা আবার ছোট ছোট স্লাইস করে একটু বিট নুন দিয়ে কয়েকটা খেলাম। মাছের ডিমের বড়া ভেজে একটু খেয়ে দেখলাম, কোনো গন্ধ নেই। এবার ঝোল বানানোর জন্য সব প্রিপারেশান করব। এরকম ফ্রোজেন মাছ বা এরকম এই ডিম এগুলো না গন্ধ হতে পারে, তো সেই জন্য আগে টেস্ট করে দেখে নিই। আমি একটু এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, নুন আর একটুখানি ময়দা দিয়ে বড়াগুলো বানিয়েছি। আর অ্যাবি মাছের ডিমের বড়া খাবে কিনা জানি না, তাই ওর জন্য একটুখানি চিকেন বানিয়ে নিলাম। ছুটির দিনে সবই অন্যরকম রান্না। মাছের ডিমের বড়ার ঝোল, তার সাথে হচ্ছে লাউ দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি।
ইন্ডিয়া থেকে পার্সেল এসছে, মানে এটা কতক্ষণে খুলবো এরকম একটা ব্যাপার। অ্যাবি তো অনেকক্ষণ ধরে বলছে। আজকে আমি সারাদিন কিচেনে কাজ করেছি, কিচেনের ক্লিনিং, রান্না বান্না এসব হচ্ছিল। আমি বললাম পুজোর জামা কাপড় তো দাঁড়া, রান্না করতে করতে আনবক্সিং করা যাবে না, কাজটা ছেড়ে তারপরে আসছি, তারপরে এটাকে ওপেন করব। খুব তাড়াতাড়ি চলে এসছে, কখনোই হয় না যে পোস্ট অফিস থেকে গিয়ে নিয়ে আসতে হয়, এটা ফার্স্ট টাইম, জানি না কেন মানে বাড়ির সামনে এসে পার্সেলটা দিয়ে যায়, সে যত বড় পার্সেলই হোক না কেন। কিন্তু এবার দেখলাম মানে কোনো খুব একটা অসুবিধা হয়নি, মানে পাড়ারই পোস্ট অফিস গিয়ে নিয়ে এসছে।
হয়তো আর হেভি হয়েছে বলে।
না না খুব এক হেভি, হ্যাঁ হেভি হয়, আমি বলি প্রত্যেকবার কম করে পাঠাও কম করে পাঠাও, এরা কেউ শোনে না, এরা এক গাদা জামা কাপড় পাঠায়,
সবারই হয়।
সেটা তো সবারই হয়।
মনে আছে আমার বার্থডেতে কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তোমার বার্থডে তো, তোর বার্থডে তো আমি বারণ করি পাঠাতে হবে না পাঠাতে হবে না।
আমরা আমরা ইনভিটেশনেই পাঠিয়েছি, নো গিফট।
ওহো, অ্যাবির ওইটা খুব মনে আছে, আমরা ইন্ডিয়া গিয়েছিলাম, ইন্ডিয়াতে গিয়ে অ্যাবির যে আগের বার বার্থডেটা করেছিলাম, তো বার্থডের একটা সেলিব্রেশন হয়েছিল খুব ক্লোজ ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের নিয়ে। তো সেইটাতে আমরা বার্থডের একটা কার্ড বানিয়েছিলাম, এই কার্ডই, কারণ সবার কাছে তো গিয়ে গিয়ে নেমন্তন্ন করা সম্ভব নয়। আমরা 4 সপ্তাহ মতো ছুটিতে গিয়েছিলাম, তো সবাইকেই ফোনে বলে দিয়েছিলাম আর ওই ই কার্ডটা পাঠিয়েছিলাম। এখন তো সবাইকে হোয়াটসঅ্যাপে পাঠানোই যায়। তো ওখানে লেখা ছিল একদম যে নো গিফট, তোমরা সবাই এসে মানে অ্যাবিকে শুধু উইশ করলেই আমরা খুশি হয়ে যাব। কিন্তু কেউ শোনেনি, সবাই গিফট দিয়েছে, সেটাই অ্যাবি বলছে, বলছে সেটা কেউ শোনেনি, সবাই গিফট দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাকে বলছে তুমি যে বলেছিলে যে সবাইকে বলবে গিফট না দিতে,
আর সবাই বলছে একই জিনিস, একটু একটু তো দিতেই হয়।
সবাই বলছে একই জিনিস একটু একটু তো দিতেই হয়। ওর এই যে এত বড় প্যাকিং, প্রথমে লেভেলটাতে হচ্ছে অ্যাড্রেস ফ্রম টু সব করে, তারপরে একটা এরকম কাপড়ের একটা প্যাকেট,
স্ন্যাকিস।
এরকম একটা কাপড় দিয়ে মুড়ে দিয়েছে, তারপরে এই বক্সটা। এটা আমি প্রত্যেকবারই যখন বাড়ি থেকে পার্সেল আসে এগুলো কিচ্ছু, এই যে প্যাকিং, এগুলো কিচ্ছু নিয়ে যায় না বাবা মারা, শুধু জামা কাপড়গুলো নিয়ে যায়। ওরাই সব ওখানেই জিপিওতে, মানে যেটা আর কি মেন পোস্ট অফিস কলকাতাতে, এগুলো সব রাখা থাকে। ওরাই এরকম সমস্ত জিনিসগুলোকে চেক করবে, দিয়ে তারপরে এরকম করে পার্সেল করবে।
জিপিও কিসের জন্য স্ট্যান্ড করে?
General post office, হ্যাঁ, তো ওরাই এরকম করে পার্সেল করবে বুড়ো প্যাকেটগুলোকে, মানে এই বক্সগুলো ওদের কাছেই থাকে, যতটা ছোট বড় যেরকম বক্স লাগবে সেরকম করে প্যাকেট করে ওরাই তারপরে হেল্প করবে, যে ওজন করে নেবে, তারপরে সবকিছু করে সমস্ত রেডি করে গিয়ে তারপরে গিয়ে শুধু এটাকে হ্যান্ড ওভার করে দিতে হবে। তবে এবার পুজোর জামা কাপড় আমরা মানে মোটামুটি দেখেছি কোনটা কি কিনছে। দেশ থেকে গিফট এলেই তো মানে প্রচন্ড খুশি, সে যাই হোক না কেন। কিন্তু এবারের পুজোর জামা কাপড় সব আমাদেরকে মানে কি ভোরবেলা 4টে 5টার সময় ঘুম থেকে ডেকে তুলে যখন শপিং করতে গেছে, এটা কিনছি, এটা কিনবো, এটা কিনবো, এটা অ্যাবির কিনবো, এটা অমিতের কিনবো, এটা তোর কিনছি, এরকম করে সব কেনাকাটা হয়েছে এবারে।
কতগুলো লেয়ার?
সকালবেলা ফোন করেছে, আমি ফোন ধরিনি, অমিতকে ফোন করেছে, অমিত বলছে বাড়ি থেকে ফোন এসছে।
ও
এবার মোটামুটি বাড়ি থেকে ফোন এলে যা হয়, ভাবি কি হলো কি হলো, তারপর দেখছি না শাড়ির দোকান থেকে ফোন করছে যে শাড়ি কিনতে এসছি, যা একটু শাড়িটা পছন্দ কর। এটা হচ্ছে অ্যাবি বাবুর, এদের সব আমার ম্যাচিং ম্যাচিং পাঠায় তো। ফ্যাব ইন্ডিয়ার পাঞ্জাবি, ওটা ম্যাচিং ম্যাচিং।
জিন্সের শার্ট।
এটা জিন্সের শার্ট, এটা কার? এখন অ্যাবির জামা আর অমিতের জামা বুঝতে পারি না কোনটা বাবার কোনটা ছেলের। এটা তোরই হবে, এটা তোর।
না, এটা বাবার।
বলছে না এটা বাবার।
এইটা বাবার। 100।
হ্যাঁ এটা বাবার। এই যে এটা কার?
বাবার।
সাইজ 14, সাইজ 14 মানে কি বাবার হবে নাকি? এটা তোরই হবে। অ্যাবিকে একটা করে হোয়াইট শার্ট ওরা প্রত্যেকবারই পাঠায়। এইটা তো অমিতের, এটা একটা ব্ল্যাক শার্ট অমিতের।
100%।
এটা অ্যাবিবাবুর পাঞ্জাবি একটা,
এটা পছন্দ হয়েছে।
ব্লু কালার না, বলছে এটা পছন্দ হয়েছে। এটা অ্যাবির পাঞ্জাবি।
এবার তোমার কি একটা লেখা টি শার্ট,
হ্যাঁ ও এইটা, এই টি শার্টের গল্পটা আমি বলি একটু। এটা হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে অমিতের জন্য একটা টি শার্ট পাওয়া গেছে,
কি লেখা?
জীবন এক উৎসব। এই টি শার্টটা কিনেছে। এবার দিদি এটাকে ম্যাচিং করার জন্য অ্যাবির জন্য টি শার্ট খুঁজেছে, এবার অ্যাবির জন্য পাওয়া যায়নি। দিয়ে তারপরে দিদির এক বন্ধু আছে খুবই ক্লোজ ফ্রেন্ড, তো তাকে দিয়ে আবার দিদি অ্যাবির জন্য ব্ল্যাক টি শার্ট কিনে তারপরে মানে এটা প্রিন্ট করিয়ে দিয়েছে, মানে প্রিন্ট না, তারপরে এটা, হ্যাঁ তারপরে এটা এঁকে দিয়েছে, দেখেছিস?
এঁকেছে, এটা এঁকেছে।
হ্যাঁ এটা এঁকেছে, কি সুন্দর।
ওয়াও,
হ্যাঁ মনে আছে ওর বার্থডে তো, অ্যাবির বার্থডেতে আমি নিয়ে গেছি হ্যাপি বার্থডে লেখা। অ্যাবির ওখানে যে বার্থডেটা করেছিলাম ইন্ডিয়াতে, ওটা সকার থিম ছিল, তো সব সকার থিম করে ওই থিমেই হ্যাপি বার্থডে লেখা। এক রাত্রের মধ্যে দিদির ওই বন্ধু, মানে আমারও চেনা জানা বহুদিন ধরে পরিচিতি, এক রাত্রের মধ্যে ঠিক ওই রকম ফন্ট করে অনেশ লিখে, একদম যখন হ্যাপি বার্থডে অনেশ লেখাটা দিয়েছে, আমি বলছি এটা কোথা থেকে এলো?
অর্ণেশ।
বলছে করে দিয়েছে এটা পাপাই, এত সুন্দর করে করে দিয়েছে।
আর ওটা কি জিঞ্জার ব্রেড হাউসে হেল্প করেছিল?
হ্যাঁ হ্যাঁ জিঞ্জার ব্রেড হাউসে হেল্প করেছিল, অ্যাবির মনে আছে। হ্যাঁ তো সে তাকে দিয়ে আঁকিয়ে দিয়েছে।
এটা তোমার শাড়ি।
মানে এই সব গিফটগুলো হচ্ছে অ্যাকচুয়ালি মানে খুব মেমোরেবল গিফট। আবার সেম ফন্ট করে সবকিছু করে আঁকিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে আমার শাড়ি, এই যে, আর এই শাড়িটা এগুলো মা দিদি সব ওই যে রাত জেগে আমাকে দিয়ে শাড়ি পছন্দ করিয়েছে, শাড়ি শাড়ি কেন শাড়ি কেন। এই যে এটা আর এটা।
এই শাড়িটা কোথায় গেল এইটা?
এটা তো কেনা ছিল, অমিত বলছে এই শাড়িটা কোথা থেকে আসলে? এগুলো হচ্ছে সব ওই কিনে রেখেছিলাম বাড়িতে, তারপরে ওরা রেডি টেডি করে পাঠিয়ে দিয়েছে।
আবার নিচে কি একটা কিউব দেওয়া, ও আবার একটা ব্যাগ।
এই যে এই দুটো শাড়ি রেডি করে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, নিচে আবার একটা ব্যাগ দিয়েছে। এই হচ্ছে আমাদের পুজোর শপিং, দেশ থেকে চলে এসেছে। এখানে পুজো এক সপ্তাহ আগেই, মানে যেই সপ্তাহে পুজো অ্যাকচুয়াল পুজো তার এক সপ্তাহ আগেই পুজো হয় আমাদের এখানে। তো আমাদের পুজোটা আরেকটু আগেই আর কি। মারা ভাবছিল আর কি যে পৌঁছবে কিনা। তারপরে আমি যখন সকালবেলা মাকে ফোন করে বললাম যে এরকম একটা পার্সেল এসছে, পোস্ট অফিসে বলেছে দুপুর 1টার পরে গিয়ে নিয়ে আসতে, তো তোমরা কি দেখেছো ট্র্যাক করে যে ওটা মানে ইন্ডিয়ার পার্সেল কিনা? ভাবছি যে কি পার্সেল হতে পারে যে পোস্ট অফিস থেকে বলেছে গিয়ে নিয়ে আসবে। মা বলছে এত তাড়াতাড়ি যাবে, এত তাড়াতাড়ি যাবে। আমি দেখলাম সত্যি সত্যি এত তাড়াতাড়ি চলে এলো। মানে অমিত আমাকে ওখানে গিয়েই সঙ্গে সঙ্গে ফোন করেছে, হ্যাঁ হ্যাঁ ওটা ইন্ডিয়ারই পার্সেল। মানে পার্সেল এসছে বললে পরেই ভাবি যে কি পার্সেল দেখি। ইচ্ছে তো আছে পুজোর সময় একদিন ছুটিও নেওয়ার, কারণ পুজো এবার একদম উইকডেজের মধ্যে পড়েছে, স্যাটারডের মধ্যে পুজো ওভার, মানে স্যাটারডে দশমী। তো সেই জন্য ইচ্ছা আছে একদিন পুজোতে ছুটি নেওয়ার, দেখা যাক। ব্লু খুব পছন্দ, একদম ছোটবেলায় 4 বছর বয়স যখন ওর, তখন হচ্ছে ফার্স্ট এক বছর বয়সে তো অ্যাবিকে ঘর থেকে বেরই করা হয়নি, 11 মান্থসে গিয়েছিল। তো 4 বছর বয়স থেকে অ্যাবি গিয়ে মানে ইন্ডিয়া খুব এনজয় করে। 1 বছর বয়সে কি বুঝবে ও, মানে এই তার মধ্যে ঠান্ডা লেগে গেছে, এই হয়ে গেছে, পলিউশন, এই সেই করে করে ওর অনেক অসুবিধা হয়েছিল। মানে সব যে মানে দুবার তিনবার করে ডাক্তার দেখিয়েছিলাম প্রথম বছর গিয়ে। তারপরে 4 বছর থেকে মানে অ্যাবি গিয়ে খুব মজা করে। তো আমার বাবা নিয়ে গেছে ওকে পাঞ্জাবি কিনতে, গিয়ে ওরা 1 মিনিটের মধ্যে পাঞ্জাবি পছন্দ হয়ে গেল। মানে ও দেখছে ওরকম গিয়ে ব্লু কালারের অনেকগুলো collection, Fab India City Centre 2 আমার মনে আছে, আমাদের ফ্ল্যাট থেকে তো সিটি সেন্টার 2 খুব কাছে। তো ওই বিকেলে অ্যাবিকে ঘুরতে যাওয়া মানেই ওরকম ছিল যে চলো, বাবা বলতো চলো একটু তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, এরকম ছিল। তো ঘুরতে নিয়ে যাচ্ছে, গিয়েই প্রথমেই ধরে ফেললো একটা ফ্যাব ইন্ডিয়ার পাঞ্জাবি ব্লু কালারের, এটা পছন্দ আমার। বাবাও খুশি হয়ে গেছে, দাদাই নিজে পছন্দ করে পাঞ্জাবি কিনেছে, সেটা এখনো আছে, আমি রেখে দিয়েছি পাঞ্জাবিটা। ছোট হয়, মানে ওটা অনেকদিন পরতে পেরেছে, ও 7 বছর অবধিও পরতে পেরেছে, 6 বছর 4 বছরেই কিনেছে। আর আমরা তো একটু বড় বড়ই কিনি, 4 বছরে যখন কিনেছি তখনই 5-6 বছরে কিনেছি, মানে 7 বছর অবধি ওই পাঞ্জাবিটা পরতে পেরেছে। এই যাই এগুলো গিয়ে গোছাই, সব গুছিয়ে রাখি। এমনিতেও আমি কাল থেকেই সব ঝাড়পোছ শুরু করেছি, সমস্ত আর কি জামা কাপড়, তারপরে শাড়ি, এগুলো সব বের করেছি। একটু হয়তো শাড়িগুলোকে উল্টে পাল্টে দিয়ে তারপরে রাখবো। এরকম রোদ তো ওঠে না খুব একটা, রোদে শাড়ি দেওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু ওই শাড়ি সবাই বলে যে এরকম ভাঁজ করে রেখে দিলে পরে নষ্ট হয়ে যায়, তো একটু উল্টে পাল্টে করে রাখবো, সেরকমই প্ল্যান করেছি। তো এগুলো গুছিয়ে রাখি। ডিনার হয়ে গেছে আমাদের। এখন রাত্রেবেলা 9টার সময় আমরা যাচ্ছি, এখানে একটা কোথায় লাইট শো হবে। তো গত বছরও আমি স্কুল থেকে খবর নিয়ে এসেছিল, এবছরও শুনতে পাচ্ছি। তো স্যাটারডেতেই হবে, রাত্রেবেলা 11টা অবধি হবে। তো আমরা ভাবলাম লাইট শো যখন হবে কেমন হবে কিচ্ছু কোনো আইডিয়া নেই, কিন্তু আমাদের এই যে ডাউন টাউন আপ টাউন আছে সেখানেই হবে বলেছে। তো লাইট শো ভেবে আমরা ভাবলাম তাহলে রাত্রেবেলায় যাবো, তখন ভাবলাম একদম ডিনার টিনার করে যাবো। আমার জ্যাকেটটা নে বাবা।
আজকে যদিও সারাদিন খুব গরম ছিল, যেই সূর্যাস্ত হয়ে যায় অমনি হালকা ঠান্ডাই থাকে। এই না, এইটা না, ওই বড় মোটা স্নো জ্যাকেটটা নিয়ে এসে আমার হাসছে। তো যা দেখি যদি কিছু দেখার মতন থাকে তাহলে পরে গিয়ে ওই যে আমি আর কি কথা বলবো, আমি দেখছি ওইটা পরার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, যদি কিছু দেখার মতন থাকে দেখে ঘুরে টুরে বাড়ি চলে আসবো।
না, পড়ার চেষ্টা করছি না, হ্যাং করার চেষ্টা।
এমনিতেই আজকে সারাদিন ঘরের কাজ এমন করেছি, প্রচন্ড টায়ার্ড।
কোনটা? হোয়াইটটা?
হ্যাঁ
হোয়াইটটা, রেডটা?
না না, একটা হালকা ব্লু কালারের আছে দেখ, একদম উইন্ডচিটার টাইপের, তোর যেরকম সেরকমই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখন বেরোই চলো। সারাদিন অ্যাবিও বাড়ি থেকে বেরোয়নি আজকে, ওই অমিতই যা একবার বেরিয়েছিল টুকটাক গ্রসারি করতে আর পার্সেলটা নিয়ে আসার জন্য। মানে ওই জন্য অ্যাবি সন্ধ্যে 7টা থেকে আজকে রেডি হয়ে বসে আছি। 7টার সময় বলছে কখন যাব আমরা, কখন যাব আমরা। রাস্তা দিয়ে যখন আমরা আসছি দেখছি চারিদিকে প্রচুর লোকজন আর প্রচুর গাড়ি। তো আমরা সেই জন্য অ্যাবির এটা হচ্ছে সুইমিং করতে আসে এই কমপ্লেক্সটাতে অ্যাবি। তো এইখানে দেখলাম লোকজন গাড়ি ঢোকাচ্ছে, তখন আমরা বুঝলাম যে এখানেই গাড়ি পার্ক করে যাই, তো সামনে গেলে আর গাড়ি পার্কিং করতে পারবো না। তো একটু হাঁটতে হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে একটু একটু করে লাইট, খুবই ভিড় হয়েছে। আমরা তো ভাবছিলাম যে না কিছুই মনে হয় দেখতে পাবো না, অ্যাবি আগের বারও বলেছে এবছরও বলেছে, কিন্তু দেখলাম না ভালোই ভিড় হয়েছে, রাস্তাঘাটে লোকজন হাঁটছে। রাস্তাটা ক্রস করে আমাদের যেতে হবে ওপারে, কিন্তু রেল গেট পড়েছে, ট্রেন গেল। এত ভিড় দেখে পুরো মনে হচ্ছে দুর্গাপুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি রাত্রেবেলা। রাত জেগে ঠাকুর দেখা যেরকম হয়, আমি তো সেই মজাটা বুঝতেই পারলো না। এত লোক চারিদিকে, এই রাত 9টার সময় পার্কে এত লোক। এটা একদিনেরই শো, সেই জন্যই আরো ভিড় হয়েছে। এই পার্কটাতে ক্রিসমাসেও আবার খুব সুন্দর লাইটিং করে সাজায়, বাচ্চাদেরই মজা লাগবে। ওই জন্য ওরা স্কুলে গিয়ে ডিসকাস করে, মানডেতে সব বাচ্চারা গিয়ে ডিসকাস করবে।
এই পার্কটা অনেক বড়, তার মধ্যে একটা জায়গা জুড়ে এরকম প্ল্যানেটস বানিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। আর সবাই দৌড়ে দৌড়ে গিয়ে ওই যে আর্থ বানিয়েছে সেটার কাছে গিয়েই দাঁড়াচ্ছে। ব্যাপারটা ওরকম যে পৃথিবীর বাইরে আমরা দাঁড়িয়ে আছি আর সবাই সবার দেশ মহাদেশ খুঁজে বেড়াচ্ছে। এই ইভেন্টটার নাম হচ্ছে লুমেন, এটা প্রত্যেক বছরই হয়। এবার আমরা পার্কের দিকটা ঘুরলাম, তারপরে দেখলাম আরও বেশ কিছু জায়গাতে লাইট রয়েছে। অ্যাবি আবার বেশ কিছু খেলার জিনিসপত্র দেখতে পেয়েছে, সেগুলো নিয়ে কিছুক্ষণ খেললো, সবই ওই লাইট অ্যান্ড সাউন্ড এই রিলেটেড। তার পাশেই আবার আমরা দেখলাম একটা লম্বা বিশাল লাইন হয়েছে। তারপর জিজ্ঞেস করে জানতে পারলাম একটা কিছু হচ্ছে যেটার নাম হচ্ছে ব্ল্যাক হোল, কিন্তু এত ভিড়, ওরা আজকে বলছে যে ওদের আর এখন ওরা লোক লাইনে দাঁড়াতে দেবে না, তা না হলে ওরা 11টার মধ্যে শেষ করতে পারবে না। পুজোর আগে তো, তাই আমার থেকে থেকেই এসব লাইটিং দেখলে দুর্গাপুজোর লাইটিংয়ের কথাই মনে পড়ছে।
একটু আগেই আমাদের এক বন্ধুর সাথে দেখা হলো, তো কাকু কাকিমা এসেছেন পুজোতে, এবার এখানেই থাকবেন। আমি আবার মজা করে বললাম আজকে এই লাইটিংটা দেখে নাও, তারপরে দুর্গাপুজোর সময় ঠাকুর দেখো। পার্কের মধ্যে যা যা লাইটিং আছে সবই মোটামুটি দেখা হয়ে গেছে। এবার ওই আপটাউনের দিকটাতেও বেশ কিছু লাইটিং আছে, কিছু ইভেন্ট আছে, তবে ইন্টারনাল রাস্তা আছে পার্ক থেকে ওই আপটাউনটাতে যাওয়ার জন্য। এখন সেদিকটাতেই যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছি একজন কি সুন্দর বাটারফ্লাই সেজে ঘুরে বেড়াচ্ছে। এদিকটা একটু অন্ধকার, আর গাছের মধ্যেও অসংখ্য লাইট লাগিয়ে রেখেছে। মাঝে মাঝে এই গাছের লাইটগুলোর কালার চেঞ্জ হচ্ছে। পার্ক আর ওই আপটাউন যাওয়ার মাঝখানে রাস্তাতে আবার একটা মিউজিয়াম আছে, গ্লাস মিউজিয়াম। সেটাও দেখলাম এই রাত 10টার সময় খোলাই রয়েছে আজকে, কিন্তু আমরা আর ওখানে গেলাম না। অ্যাবি স্কুল থেকে এসেছে ওই গ্লাস মিউজিয়ামটাতে, ও দেখেছে। এখন সরাসরি চলে যাচ্ছি আপটাউনে। ডিনার করে এসেছি আর তারপরে এত হাঁটছি, ভালোই হয়েছে আজকে। এই এরিয়াটাতে মোটামুটি সারা বছরই কিছু না কিছু ইভেন্ট হতে থাকে। মোটামুটি আমাদের সিটির যা যা ইভেন্ট হয় এই এরিয়াটাতেই হয়। আর এখানে প্রত্যেকটা সিটিরই এরকম করে একটা করে আপটাউন বা ডাউনটাউন এরিয়াতে ইভেন্টগুলো হওয়ার জন্য বেশ কিছুটা জায়গা থাকে, সেখানেই বেশিরভাগ ইভেন্টগুলো হয়। এখানে আবার মিউজিক চলছে, আর মিউজিকের সাথে কোন লাইটটা কানেক্টেড সেটা দেখতে হবে। আমি সেগুলোকেই বেশ কিছুক্ষণ ধরে আইডেন্টিফাই করার চেষ্টা করলো। তারপরে দেখলাম একটা স্টলে আর্ট অ্যান্ড ক্রাফটেরও কিছু জিনিসপত্র করার আছে। সেখানেই আমাদেরকে গেলাম পরেই এরকম ফুল বানানোর জন্য জিনিস দিয়ে দিল আর স্টেপ বাই স্টেপ বলে দিল। লাস্টে একটা এরকম লাইট জ্বলছে সেরকম একটা টেপ দিয়ে দিয়েছে। ব্যাস এবার একটা লাইট জ্বলা ফ্লাওয়ার তৈরি হয়ে গেছে।
এই যে গ্লোই ফ্লাওয়ার বানিয়েছি, ওখানে শেখালো, বানিয়ে সবাই তাই করছে, মাথার মধ্যে ফুল লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই আমিও তাই করলাম, নিজেই ফ্লাওয়ার বানানো হয়েছে। বেসিক্যালি এই যে এটা গ্লো করছে, অন্ধকারে গেলে পরে এটা গ্লো করছে। ভালো আইডিয়াটা, ভালো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো।
এবার ভাবছি ফিরে যাব, বেশ অনেকটা সময় হাঁটলাম, কিন্তু চারিদিকেই দেখছি লাইটের খেলা। ওই যে দূরে লাইট লাগানো আছে সেখানেও দেখলাম লোকজন ডান্স করছে। আর এই এরিয়াটাতে ফুড ট্রাক রয়েছে, আর তাছাড়াও দেখলাম বেশ কিছু স্টলও রয়েছে। আর সেখান থেকে আবার এই ব্যান্ডগুলো দিচ্ছে। এইগুলো নিয়ে সবাই মোটামুটি প্রচুর প্রচুর এক্সপেরিমেন্ট করছে। এগুলো প্রচুর রাখা আছে, ইচ্ছে মতো নিয়ে সবাইকে যে যার মতন ডিজাইন করে নিতে পারে। আর তার পাশে স্টলটাতেও রয়েছে ওই পেপার কাটিং করে একটা ল্যান্টার্ন বানানোর জিনিস। অ্যাবি সেখানেও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে বানালো একটা ল্যান্টার্ন। আর এখন গ্লো স্টিক নিয়ে সব এক্সপেরিমেন্ট চলছে, চারিদিকে সবাই বিভিন্ন রকমভাবে আইডিয়া করে বানাচ্ছে। তো অমিত একটা গলার মালা বানিয়েছে, অ্যাবি আবার সঙ্গে সঙ্গে বলছে আমাকেও একটা বানিয়ে দাও। গ্লো স্টিকগুলো আর সেগুলোকে অ্যাটাচ করে এরকম বিভিন্ন জিনিস বানানোর জন্য যে জিনিসটা সেটাও ওখানে রাখাই ছিল। আর
এই তো আমরা সবাই মিলে, আমি মাথায় পড়েছি, ওরা দুজন গলায়, আমি আবার চুড়িও পরেছি। এই দুটো হচ্ছে অ্যাবি চশমায় লাগিয়েছে, আবার এই যে আমি হাতে পরেছি, অ্যাবি আবার একটা ওয়ান বানিয়েছে। ভালোই মজা হচ্ছে। 11টা বাজে এখন, রাত 11।
এই সুইংটা দেখে অ্যাবি দৌড়াতে দৌড়াতে এসছে এটাতে চড়ার জন্য। আমাকে আবার বলছে আমাকে একটু জোরে জোরে ঠেলে দাও তো, একটু আরাম করে বসবে ও এখন এখানে নাকি। অনেকটাই হাঁটাহাঁটি হয়েছে তো। আলো দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, আর তার সাথে আইডিয়াগুলোই প্রত্যেকটা ভীষণ সুন্দর। বাচ্চারা তো এঁকে দেখে ভীষণ মজা পেয়েছে। প্রচণ্ড জোরে একটা মিউজিক চলছে আর তার সাথে ডান্স করছে। প্রত্যেকটা বাচ্চা বলে যাচ্ছে come to me, come to me. আর প্রত্যেকের কাছে এসে এসে হাই করে যাচ্ছে, হাই ফাইভ হচ্ছে, হ্যালো বলছে, হ্যান্ডশেক করছে। খুব মজা পেয়েছে বাচ্চাগুলো।
এখন ফিরছি, যাওয়ার সময় তো পার্কিং ছিলই না, প্রচণ্ড ভিড় ছিল। আর এখন হচ্ছে আর পার্কিং লট ফাঁকা হয়ে গেছে সব। আমাদের অ্যাবিবাবু হচ্ছে লণ্ঠন হাতে যাচ্ছে, রানা ছুটেছে খবরের বোঝা হাতে। এসে দেখছি আমাদের গাড়ির মধ্যে একটা গোলাপ রাখা আছে, কে দিয়ে গেছে জানি না, আমি দেখতে হবে সব গাড়িতে আছে কিনা।
কবে নেবে? সব গাড়িতে রাখা আছে? পাশে ছিল, রেখে চলে গেছে।
এটা মনে হয় কেউ নেয়নি, কাউকে দিয়েছে, দিয়ে পাশে আমাদের গাড়িটা পেয়েছে, গোলাপ ফুলটা রেখে চলে গেছে।
ওয়েট ওয়েট, বাবা গোলাপ ফুল রেখেছে কেন?
আমরা জানি না বাবা, কেউ হয়তো কাউকে দিয়েছে। হুম হুম আননোন গোলাপ ফুল থাক এখানেই, কারোর দরকার হলে কেউ নিয়ে যাবে। চল আবি, আমরা ব্লগটা এখানেই এন্ড করে দিই। আমাদের একটা আলোকিত সন্ধ্যা হ্যাবিবাবুর জন্য হলো। হ্যাবিবাবুর বন্ধুরা বলেছে, আমি তো অবশ্য খোঁজ খবর নিয়েই তারপরে এসছে, কিন্তু আমরা ভাবিনি যে এতটা ইভেন্টফুল। আমরা ওই জন্য খাওয়া দাওয়া করে 9টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, কিন্তু তারপরে দেখলাম বেশ ভালো, কি করে 11টা বেজে গেল বুঝতেই পারলাম না। এখন অলমোস্ট 11:15 বেজে গেছে, এখন বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
ভালো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।
টাটা।